আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। বেশ অনেক দিন পর আমি আজকে আবার ব্লগ করছি, প্রায় দু মাস পরে। মাঝখানে আমাদের মুভিং জার্নির কারণে কানাডা থেকে আমেরিকায় মুভ করা, বাচ্চা নিয়ে সব মিলিয়ে আমি অনেকটা গ্যাপ নিয়ে নিয়েছি। অনেক তো ছুটি কাটালাম। তো এখন চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। এটা ছিল কানাডার ব্লগ। কানাডা যখন ছিলাম তখন আমি এই ব্লগটা করেছিলাম। আর আমি অনেক দিন থেকেই ব্লগটা এডিট করার চেষ্টা করতেছিলাম, কিন্তু আসলে এতটা আবেগী হয়ে যাচ্ছিলাম যখন ওই বাসাটা, আমার ওই বাসার জিনিসপত্র বা আমার neighbourhood দেখতেছিলাম, খুব বেশি আবেগী হয়ে যাচ্ছিলাম, আমি কন্টিনিউ করতে পারতেছিলাম না। ওই কারণেও অনেকটা আমি গ্যাপ নিয়েছি। তো ওদিন ছিল বিকেলবেলা, তামানের পাপা একটা ইন্ডিয়ান দোকান আছে ওইখানে, ওইখান থেকে আমরা প্রায় সময় এই সিঙ্গারা, তারপরে ভেজ পকোড়া এগুলো এনে খাই। আর সাথে ছিল হচ্ছে জিলাপি। জিলাপিটা আমি বলেছিলাম আনার জন্য, আমার খুব খেতে ইচ্ছা করতেছিল সেজন্যই। তো আমি বলার সঙ্গে সঙ্গে ও নিয়ে আসছে, যেহেতু আমরা ওখান থেকে চলে আসবো, আসার পরে এগুলা হয়তো আর খাওয়া হবে না, হয়তো ওই দিনই আসলে লাস্ট ছিল। তো বিকেলে নাস্তা করে আমি একটু রেডি হয়ে নিলাম। এখানে রেডি হয়ে আমরা বের হলাম আমাদের নেইবারহুডটা ওই দিনই লাস্ট বার ঘুরেছিলাম। তো এইটা, এই পার্কটা প্রায় সময় আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন এই পার্কটায় কত এসেছি। আর এই যে দেখেন আজকে পার্কটার অবস্থা খুবই খারাপ, ফলের পাতা পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমরা মূলত বের হয়েছিলাম তামানের কিছু পুরনো জামা কাপড় এবং আমাদের কিছু জামা কাপড় যেগুলো জমে গিয়েছিল, এখানে তো দেওয়ার মতো কেউ নেই, তো ওইগুলো আমরা ডোনেট করব। তারপরে হচ্ছে আমাদের নেইবারহুডটা <laughs> শেষবারের মতো একটু ঘুরবো। তো চলুন আপনাদেরকে দেখাই এখানে আমরা পুরনো জামা কাপড়গুলো কিভাবে ডোনেট করি। দেশে থাকলে আসলেই পুরনো জামা কাপড় আমরা আশেপাশে দেওয়ার মতো অনেক মানুষ থাকে, সেটা অনেক ভালো হয়। কিন্তু এখানে যেহেতু সে অপশান নেই, এখানে আমাদেরকে ডোনেটই করতে হয়। এইখানে এই বক্সগুলোর মধ্যে আর জামা কাপড় বা জুতা যদি থাকে সেগুলা হচ্ছে ডোনেট করে দেওয়া যায় আর কি। এখানে বেশিরভাগই ছিল তাম্মানের জামা কাপড়, যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চাদের জামা কাপড় দেখা যায় দুদিন পরেই ছোট হয়ে যায়, গায়ে হয় না। ইভেন ওর জুতাও ছিল, মনে হয় দুই তিন জোড়া জুতা ছিল। আর এরপরে আমরা আমাদের কিছু জামা কাপড় যেগুলো নতুন কিন্তু আসলে আমাদের <laughs> আনার মতো জায়গা ছিল না, ব্যাগে লাগেজে হবে না, ওজনে হবে না, সেই কারণে ওইগুলো আমরা আসার আগ মুহূর্তে ডোনেট করেছিলাম।
তামান, তোমার সব জামা কাপড় দিয়ে দিছে পাপা। যে কাজে বের হয়েছিলাম সেটা শেষ। এখন চলুন আমাদের সাথে আপনারাও আমাদের neighbourhood টা লাস্ট বারের মতো ঘুরে দেখবেন। তো neighbourhood টা এতটাই সুন্দর, যেখানে যাবেন চোখের সামনে যে রাস্তাতে যাওয়া হয় একটা পাহাড় সুন্দর থাকে, যেটা অনেক বেশি এখানে মিস করি। আর আমাদের বাসাটা এমন একটা লোকেশনে ছিল যেখান থেকে সব কিছু, যে কোনো
না করলে কি
কফি শপ বলেন বা গ্রোসারি শপ, যে কোনো কিছুই খুব কাছে কাছেই ছিল, একদম ওয়াকিং ডিস্টেন্সে।
এটা
কোনো মানে গাড়ি না থাকলেও আমাদের তেমন একটা অসুবিধা হতো না। আর এই যে এইখান থেকে এই রাস্তাটা কত হেঁটেছি, এখন সবগুলোই আমার কাছে স্মৃতি হয়ে গেছে।
হ্যাঁ।
এখানে টিম হর্টনস, আর্টস কিচেন, সামনে বড় পাহাড়, আর এই ভিউটা সামনাসামনি দেখতে অনেক সুন্দর। আমি আসলে কিছুই বলতে পারতেছি না। রাস্তাগুলো যতই আমি দেখতেছি আমি আসলে অনেক বেশি মিস করতেছি, মন চাইতেছে আবার ওইখানে ফিরে যাই। তো যাই হোক, মুভিং এর আগে লাস্ট কয়দিন এত এত বেশি আমরা ব্যস্ত ছিলাম, আমরা বের হওয়ার জন্য তেমন একটা সময়ই পাই নাই। ওই দিন আসলে প্রয়োজনে বের হওয়া, যে জামা কাপড়গুলো ডোনেট করবো সেই উসুল্লাই বের হয়ে একটু আশপাশটা ঘুরে দেখলাম। তারপরে তাড়াতাড়ি করেই আবার বাসায় ফিরে আসলাম, যেহেতু অনেক গোছ গাছের ব্যাপার আছে। এর দুই তিন দিন পরে আমার বাসায় কিছু মেহমান দাওয়াত করেছিলাম, ওইখানে আমাদের পরিচিত যারা আছে তাদের সাথে লাস্ট বারের মতো একটু দেখা করা, গল্প করা, আড্ডা দেওয়া, এই জন্য তো সব মিলিয়ে অনেক বেশি ব্যস্ততায় ওই দিনগুলা কেটেছে।
আসছি তাম্মান, তুমি নামবে?
বাইরে থেকে এসে তাম্মান স্ট্রলার থেকে নামতে চাইছিল না, ওকে তারপরে আমি ওখানে কিছুক্ষণ বসায় রাখলাম, কারণ ওর স্ট্রলারটাও আমরা বিক্রি করে দিয়েছি, কিছুদিন পরে তো আর বসতে পারবে না। আর এখানে হচ্ছিল পরদিন দুপুরবেলা আমি খুব সিম্পলের মাঝেই আর কি রান্না বান্না সেরে ফেলেছি। একটু খিচুড়ি রান্না করেছি, ইলিশ মাছ ভুনা করেছি। বাইরে খুব বৃষ্টি ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই ওয়েদারে ওই খাবারটা খেতেও ভালো লাগবে, আর হচ্ছে আমার কাজটাও সহজ হবে, যেহেতু আমার আদার্স অনেক কাজ ছিল।
আমাদের যেসব জিনিসপত্র বিক্রি করা সেগুলো বিক্রি করা ছাড়াও হচ্ছে আমাদের নিজেদের জামা কাপড় গোছানো। আর যেহেতু আমরা হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছি, ফ্লাইট জার্নি, আমাদের ওজনের ব্যাপার স্যাপার ছিল। চাইলেই আমরা সব কিছু তল্পি তল্পা সহ গুছিয়ে যে চলে আসবো সেরকম আমাদের অপশন ছিল না। আমরা জাস্ট আমাদের যেসব জামা কাপড়গুলা প্রয়োজনীয় সেগুলা আর তামানের কিছু খেলনা, এগুলার বাইরে আর সব কিছু যা যা আমার সংসারে ছিল সব রেখে আমরা চলে আসছি। রান্না শেষ করে আমি এক ফাঁকে আবার একটু বারান্দায় চলে আসলাম।
কেমন একটা ওয়েদার, বৃষ্টি, শীত লাগতেছে।
বারান্দায় গিয়েছিলাম কিছুক্ষণ একটু সময় কাটাবো ভেবেছি, কিন্তু এত বৃষ্টি আর ঠান্ডা ছিল যে ওইখানে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। আবার আমি বাসায় ফিরে আসলাম। এসে এখানে তামানের পাপা বাজার করে আনছে। আমাদের হচ্ছে সাপ্তাহিক বাজার নেই, আর যেহেতু পরের দিন বাসায় মেহমান আসবে কিছু ফলমূলও লাগবে। আর আমি হচ্ছে ডেজার্ট করব বিকালে, একটা আগের দিনই করে রাখলে আমার জন্য সুবিধা। তো সেই কারণেই কিছু ফল টল লাগতো, সেগুলো আনছিল। আর দুপুরবেলা যেহেতু খুব ক্ষুধা লাগছে, আমি এখানে তাড়াহুড়ো করে খাবার বেড়ে নিচ্ছিলাম, এখন খেয়ে নেব। এখন তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিই, কারণ আমার তো আবার বিকেলে রান্না করতে হবে, আবারও কিছু করার নেই। এখানে যেহেতু কেউ নেই, সবকিছু একা হাতেই আসলে সামলাতে হয়।
তোমার কি আচার লাগবে? হুম?
তাকে জিজ্ঞেস করতেছিলাম আচার নিবে কিনা, সে আচার নেয় না। খিচুড়ির সাথে আমার হচ্ছে আচার সবসময়ই খেতে ভালো লাগে। তো এখানে দেশ থেকে আনা আমের আচার ছিল, একদম অল্প ছিল, আমি এনেছিও খুবই অল্প। যেগুলো অনেক বেশি বেশি এনেছি সেগুলো হচ্ছে খেয়ে শেষ করতে পারিনি। পরে আসার সময় আমাদের পরিচিত এক আপুকে আমি দিয়ে আসছিলাম। আর আমের আচারটা শেষ হয়েছে, এটুকুই ছিল জাস্ট। এটাও আমি পরে মনে হয় একদিন দুদিন পরে আবার খেয়ে ফেলেছি। আমি হচ্ছে একটু একটু করে রেখে খিচুড়ির সাথে খাই, যেটা আমার খিচুড়ির সাথে আচার খেতে খুবই ভালো লাগে। অন্য যাই থাকুক, আচার না থাকলে আমার কাছে ভালো লাগে না। খেতে খেতে এখন চলুন আপনাদেরকে ইলিশ মাছের রিভিউ দিই, মাছটা কেমন হয়েছিল। মাছটা খেতে অনেক মজা হয়েছিল, অনেক তেল তেলে ছিল। আর কানাডাতে আমি যতবারই ইলিশ মাছ খেয়েছি, যতবার কেনা হয়েছে, প্রত্যেকবারই খুব ভালো পড়েছে। অনেক তেল তেলে ছিল মাছগুলা, খেতে অনেক মজা হয়েছিল। শুধু একবার একটা মাছ এত বাজে হয়েছিল, ওটা কোনো তেলই ছিল না, অনেক বেশি ডিমে ভর্তি ছিল, ওই মাছটা খেতে ভালো হয়নি। আর সবগুলো মাছ খুবই ভালো পড়েছে।
তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে আমি আবার আসলাম কিচেনে, যেহেতু পরের দিন মেহমান আসবে বলেছি, তো সে কারণে আমি এখানে ফালুদা করব। আর দুই প্যাকেট ফালুদা করব। দুই প্যাকেটের জন্য আমি দুই কেজি দুধ এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে নিচ্ছিলাম। তো দুধ শেষ হয়ে গেছিলো, এখানে ওয়ান অ্যান্ড হাফ কেজি ছিল, আর বাকি হাফ আমি পরে গুঁড়ো দুধ ছিল, গুঁড়ো দুধ দিয়ে করে নিয়েছি। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তখন আর তামান্নার পাপাকে বাইরে পাঠাইনি, যেহেতু বাইরে অনেক বৃষ্টি আর সন্ধ্যাও হয়ে গিয়েছে। যদিও আমাদের বাসার কাছেই একদম দোকান ছিল। পরে আর ওকে বললাম যে থাক দরকার নেই, তুমি এই সময় আর সন্ধ্যার সময় বের হওয়ার দরকার নেই, যেটা আছে ওইটা দিয়েই আমি কাজ চালাই দিই। আমি এখানে রান্না করছিলাম, মানে রান্না করতে আসলেই তাম্মানের কাজ হচ্ছে এসে এসে আমাকে দেখবে আর হচ্ছে কিচেন টপের উপর বসার জন্য সে বায়না ধরবে। তো সে বারবার এসে এসে দেখতেছিল আমি কি করতেছি আর আমাকে কিচেন টপের উপর বসার জন্য বায়না ধরতেছিল। অনেকদিন পরে আজকে ফালুদা রান্না করতে এসে আমার খুব ভয় ভয় লাগতেছিল। আর নর্মালি আমি যখন কারোর জন্য কিছু রান্না করি বা বিশেষ কেউ থাকে, মেহমান থাকে, তাদের জন্য রান্না করতে গেলে আমার এমনিতেই একটু ভয় ভয় লাগে, যেহেতু আমি অনেক এক্সপার্ট না রান্না বান্না, এখনও শিখছি এরকম। তো খুব ভয় লাগে যখন মেহমানের জন্য বা স্পেশাল কারোর জন্য কোনো কিছু করি। তো ওই দিনও খুব ভয় ভয় নিয়ে আমি ফালুদা রান্না করতেছিলাম, যদিও এটা রেডিমেড প্যাকেট ছিল, এটা রান্না করা খুবই সহজ, কিন্তু হচ্ছে জেলটা তৈরি করা একটু ট্রিকি আছে। যদি উল্টাপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু জেল ঠিক মতো বসে না। আমারও ওই দিন ওই রকমই হয়েছিল, আমি হচ্ছে পানিটা অনেক বেশি দিয়ে ফেলছি, বুঝতে পারি নাই। তো নর্মালি হচ্ছে এক কাপের মধ্যে এক কাপ পানির মধ্যে এক প্যাকেট হচ্ছে জেল দেয়, তো আমিও ওই এক কাপটাকে একদম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে এক কাপ দিছি, যেটা অনেক বেশি বেশি হয়ে গিয়েছিল। ছোট কাপের এক কাপ হলে ঠিকঠাক মতো হতো আর কি। আবার তারপরে আরেকটা ভুল করে ফেলেছি, অনেক বেশি জাল করে ফেলেছি, যার কারণে আমার যে অরেঞ্জ কালারের যেটা ছিল জেল সেটা ঠিকমতো বসে নাই। তারপরে হচ্ছে কালারটাও একটু পিঙ্কি পিঙ্কি হয়ে গেছিল। ভুল করে আসলে মানুষ শেখে। তো আমার যেহেতু অরেঞ্জ কালারটা একটু ভুল হয়ে গেছে, তারপর আমি বুঝতে পারলাম আমার কোন জায়গায় ভুল হয়েছিল। তারপরে হচ্ছে গ্রিন কালারেরটা আমি সুন্দর মতো বসাইতে পারছি। তো ফালুদাটা আগের দিন করে রাখতেছি, যেহেতু ফালুদা হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেতে মজা, আমি করে এটা ফ্রিজে রেখে দেব। তারপর পরদিন আমি জাস্ট ফল দিয়ে সার্ভ করে দিব। আর যদি কেউ আইসক্রিম খেতে চায়, যদিও ঠান্ডা, ঠান্ডার মধ্যে অনেকে আইসক্রিম নিবে না জানি, তো আগায় রাখতেছি এই কাজটা। আর আমি খুবই সিম্পল আর কি খাবার দাবার এমনভাবে সেট করছি মেনুগুলা যেন আমার রান্না করতে ঝামেলা কম হয়। আর হচ্ছে আমার যেহেতু প্যাকিংয়েরও কাজ আছে অন্যান্য, সেগুলোও করতে হবে পাশাপাশি, সে কারণে চেষ্টা করছি আর কি সিম্পলের মধ্যে খাবার দাবার রাখতে, যেগুলো খুব সহজে রান্না করা যায়। তো হয়তো পরের ভিডিওতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।